তো বন্ধুরা সকাল থেকে বৃষ্টির মধ্যে বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। তো এখন একটু বৃষ্টি কমেছে, তো এখন ঢুকে গেলাম শসা বাগানে। এই যে শসা ধরেছে প্রচুর, কিন্তু পোকা লেগে যাচ্ছে। এখন দেখছি বেশ ভালো আছে, তো এখন তুলবো, দেখি কতটা হয়। এদিকে ভিতরে ভরা আছে, বৃষ্টির জন্য বাইরে বেরোতেই পারছি না, কোনো কাজ করতে পারছি না। এগুলো তুলে নেবো তো, এই যে। আর এটা তো বড় আছে না, এগুলো পোকা কম আছে এখন। সব তো ইয়ে হয়ে গেল, যা হবে হবে, পাঠিয়ে দেবো মেশোতে, ফ্রিজে রেখে দিয়ে আসবো। এই তোর সামনে এত জাল দেওয়া আছে না, জালটা পুরো মাথায় ঠেকে যাচ্ছে। ওই দেখো শসাগুলো সব মানে নিচেও পেকে গেছে, ছোট ছোট শসা তো নষ্ট হয়ে গেছে, এগুলো পোকা লেগে গেছে। দেখি এইদিকে পুরো জঙ্গল হয়ে গেছে, অনেকটা শসা হয়ে গেছে। আমার বর কাজে গেছে, তো এগুলো দিয়ে পাঠাবো তুলে, আমার মেসও যাবে। আর অনেকগুলো হয়েছে। গাছে দেখো, এই দেখ গাছে সে কি শামুক লেগেছে দেখ পাতাতে, এই যে এই যে
গাছে স্মেল থাকে,
আর আছে।
আমাদের কাছে প্রচুর স্মেল ওইভাবে ঝুলে থাকে।
হ্যাঁ
আমাদের পেঁপে গাছে প্রচুর স্মেল।
আমাদের গাছে লেগে আছে, মানে কাঁটা লেগে গেল। ছোট্ট বড় নিয়ে এক ঝুড়ি হয়ে গেল। আচ্ছা
করছিলাম আমি। যাবি না যাবি? যা। হ্যাঁ
এই
খেলছি।
হাত ব্যথা করছে, হাত ভারী লাগছে আমার।
পট জুতো হাতে করে নিয়ে,
তাহলে এই দুটোটা
দুটোই নিয়ে।
তুই দেখ, দেখতে পাচ্ছিস নাকি?
আমাদের বাড়িতে।
কাঁটা ফুটে গেছে। এই যে বন্ধুরা, বাগান থেকে অনেকটা শসা উঠেছে। শসাটাই মোটামুটি উঠেছে, এখনও সেরকম কোনো সবজি তুলতে পারিনি। উচ্ছে ধরেছে কিন্তু পোকা আমার ওখানে তাকাচ্ছে না। তো বন্ধুরা এই যে কুমড়ো গাছ জলে ডুবে যাচ্ছে, এখানে এত জল জমেছে জানো তো সবাই, একটু গাড্ডা ছিল এখানটায়। আর এইদিকে দেখো বন্ধুরা, এইদিকে দেখায়। আর এই যে পুকুরে আমাদের ঘরের পিছনে জল চলে এসছে, আর কদিন বৃষ্টি হলে মোটামুটি ঘরে জল ঢুকে যাবে, জানি না কি অবস্থা হবে। আর গাছে পেয়ারা ধরেছিল অনেক, সব পেকে গেছে আর পড়ে যাচ্ছে গাছ থেকে নিচে। তা ধুই আমি। তো বন্ধুরা পুকুরে কিন্তু অনেক মাছ ছাড়া আছে, 10-15 কেজি। তো মাছগুলো সব বেরিয়ে গেছে মাঠ দিয়ে। আর মাঠে এত জল জমে আছে, জল যাওয়ার রাস্তা নেই আমাদের। এই দেখো উপরে পেয়ারা, এই পেয়ারাগুলো ডাঁসা হয়ে আছে না, এগুলো খেতে পারবি। ভরে দেবো নাকি মেসের জন্য? এখানে পেয়ারা ঢুকে আছে, তো সব বাচ্চা বাচ্চা খাবো, এটা খাবো। এই যে আমাদের ধানের বীজ ফেলানো, কিন্তু জানি না এই বীজগুলো বাঁচবে কিনা জলের জন্য, তবুও দেখা যাচ্ছে এখনো। কত জল জমেছে, সারা মাঠে নেই, আমাদের মাঠটা একটু বেশি আছে ওই মাঠগুলো। আর এইদিকে আমার মাটি দেওয়া হয়নি, এই কচু গাছগুলো মুর্শিদাবাদ থেকে বয়ে বয়ে নিয়ে এসেছিলাম লাগাবার জন্য, তা এই যে হলো না, গোড়াতে মাটি দেওয়া হয়নি এখনো, বেকার হয়ে গেল, হবে না এগুলো। এই যে একটা পেয়ারা গাছ, এত বৃষ্টি হচ্ছে, জলের জন্য গোড়া নরম হয়ে গেছে, গাছটা ভেঙে পড়ে যাচ্ছে। আর এই পেয়ারাটা ভিতরটা পুরো বেশ লাল লাল, কি সুন্দর হয়।